মনে রাখবেন যেই সরকার নামাজ প্রতিষ্ঠা করে না যে সরকার ভালো কাজের আদেশ দেয় না যে সরকার মানুষকে অন্যের কাছ থেকে ফিরায় না আদায় করার অধিকার তার নয় সুতরাং এমন এক সময় আসবে যখন আবার আমাদের জন্য সুখ শান্তি ফিরে আসবে সেজন্য কোরআনের কাছে আসতে হবে কার কাছে এই কোরআন হলো সেই কোরআন আমার নবী বলেছেন من قال এই পল্টন ময়দানে উপস্থিত লক্ষ লক্ষ জনতার উদ্দেশ্যে রাসূলের হাদিস শুনাই প্রাণ খুলে কান খুলে শুনুন আমার নবী বলেন কোরআন দিয়ে যারা কথা বলে ওরাই সত্য কথা বলে সুবহানাল্লাহ আপনার নেতা বক্তৃতা করতে আসে না আছে কোরআন না আছে হাদিস সব নিজেদের মন গড়া কথা ঠিক কি না কোরআন দিয়ে যারা কথা বলে তারা সত্য কুরআন দিয়ে যারা মানুষকে ডাকে ওরাই সঠিক পথের দিকে ডাকে যেই ডাক শুরু হয় দুনিয়া থেকে আর এর যাত্রা শেষ হয় জান্নাতুল ফেরদাউসে গিয়ে সুবহান গিয়ে! আখরাজা হুত তিরমিজি তিরমিজি শরীফের হাদিস এটি সুতরাং ইনন্ন আদিন ইনদাল্লাহি ইসলাম জীবন ব্যবস্থা কেবলমাত্র কোনটা জোরে বলেন কোনটা এই ইসলামের আইনের সামনে মাথা নত করে দিতে হবে